নমস্কার বন্ধুরা, welcome to ED Sports 9009। আজকে রোববারের খেলার আড্ডায় আমি আর গৌতম দুজনই আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। খেলার যা যা খবর আছে বা নিউজ আছে সমস্ত বিষয় তোমাদেরকে শেয়ার করব। আজকে ফুটবল সম্বন্ধে যেমন তোমাদেরকে খুঁটিনাটি জানাবো আইএসএল এর ব্যাপারে, এবং পাশাপাশি আমরা এই মুহূর্তে হাই ভোল্টেজ ক্রিকেট নিয়েও আলোচনা করব, যেখানে বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে একটা প্রবলেম তৈরি হয়েছে এই ক্রিকেট খেলা নিয়ে। আইসিসিআই এবং বিসিবি দুটো সংস্থার মধ্যে এখন তুমুল বিতর্ক চলছে, এ বিষয় নিয়ে একটা আলোচনা আছে। তো প্রথমেই আমরা চলে আসছি ফুটবল নিয়ে, যেখানে আজকে প্রথমে মোহনবাগানের কথা বলবো। স্বভাবতই মোহনবাগান এই বছর যে ফুটবলটা উপহার দিচ্ছে, যদিও বা এগুলো প্র্যাকটিস ম্যাচ, অর্থাৎ এটাই কিন্তু আজ আগামী দিনে কীরকম ফুটবল খেলতে পারে মোহনবাগান তার একটা ইঙ্গিত দিচ্ছে। যেমন গতকাল মোহনবাগান একটা প্র্যাকটিস ম্যাচ ছিল ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে, যেখানে মোহনবাগান 8-0 গোলে উড়িয়ে দিল। কথাটা বলতে খারাপ লাগছে, বাচ্চা বাচ্চা ছেলেরা খেলেছে যদিও বা। তো মোহনবাগানের খেলার মধ্যে যে সংঘবদ্ধ ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ লোবেরোর হাতে পড়ে মোহনবাগান টিমটা এই মুহূর্তে যে ফর্মে খেলছে, বিশেষ করে দিমিত্রি পেট্রাস, জেসন কামিংস, হাবাসের আমলে যে ফুটবলটা খেলতো সেটাই কিন্তু ফিরে এসেছে, যেটা হারিয়ে গেছিল মলিনার সময়। ঠিকমতো ইউটিলাইজ করতে না পারায় দিমিত্রি প্রায় হারিয়ে গিয়েছিল। সেই দিমিত্রি কিন্তু তাকে পুরনো দিমিত্রি কিন্তু আমরা আস্তে আস্তে ফিরে পাচ্ছি, যেখানে প্রতিদিন কিন্তু নিয়ম করে দিমিত্রি গোল করে চলেছে। গতকালও ম্যাচে 8টা গোলের মধ্যে একটা দিমিত্রি পেট্রাসের ছিল। জেসন কামিংস গোলের বন্যা বয়ে দিচ্ছে, আগের দিন হ্যাটট্রিক করেছিল, আজকে আবার দুটো গোল করেছে। ম্যাকলারিন, মানে প্রতিটা প্লেয়ার কিন্তু জানান দিয়ে দিচ্ছে আইএসএলে অন্য অন্য দলগুলিকে সতর্ক সতর্ক করে দিচ্ছে যে মোহনবাগানকে নিয়ে তাদের অবশ্যই ভাবতে হবে। এটা নিয়ে আলোচনা আছে। আর এ বিষয়ে আমাদের খেল বিশেষজ্ঞ গৌতম সরকার, অনেকদিন ধরে তোমরা দেখছো যে ফুটবল চুলচেরা আলোচনায় তার জুড়ি মেলা ভার। তো এই বিষয়ে মোহনবাগানের এই প্র্যাকটিস লোবাটার হাতে পড়ে মোহনবাগান টিম যে আমূল পরিবর্তন ঘটেছে, এই সম্বন্ধে গৌতম কি বলবি?
না, একদম ঠিক কথা। যেটা বলার সেটা হচ্ছে লোবেরোর হাতে পড়ে মোহনবাগান সে পুরনো ছন্দ, পুরোপুরি চাঙ্গা তো অবশ্যই, যাকে বলা যায় পুরনো ছন্দে আবার ফিরে এসছে। আর তুই যেটা বললি, দিমিকে আবার তার পুরনো ফর্মে পাওয়া যাচ্ছে। দিমির ভেতরে তার যে কনফিডেন্স সেটা আমরা দেখেছিলাম অনেকটা নষ্ট করে দেয়া হয়েছিল। তো সেটা কিন্তু আমার মনে হয় লোবেরো বুঝতে পেরেছে দিমির ভেতর ফুটবল এখনও অনেক আছে, দিমিকে ঠিকমতো ইউটিলাইজ করছে। পাশাপাশি কামিন্স তো ভালো ফর্মে আছে, আগের ম্যাচে হ্যাটট্রিক করেছে, গতকাল দুই গোল দিয়েছে, এছাড়া ম্যাকলারেন গোল দিয়েছে, তুই যেটা বললি না সেটা হচ্ছে লিস্টন কোলাসো একটা গোল দিয়েছে। যাই হোক, সাহাল আব্দুল সামাদ দুটো গোল দিয়েছে।
সাহাল আব্দুল সামাদ দুটো গোল।
তো প্র্যাকটিস ম্যাচে গোল দিয়েছে, তার মানে বোঝা যাচ্ছে তারা পুরোপুরি ছন্দে আছে বা টিমটাকে ছন্দে নিয়ে এসছে লোবেরো। হ্যাঁ, তো এটাও ক্লাবের পক্ষে অবশ্যই ভালো, মোহনবাগানের পক্ষে ভালো, এবং মোহনবাগানের সমর্থকরাও এই প্র্যাকটিস সেশন দেখে বুকে আশা পাচ্ছে যে আগামী দিনে বড় কিছু বা আবার আইএসএল মোহনবাগান নিয়েই চ্যাম্পিয়ন হবে বলেই মনে করা হচ্ছে। তবে হ্যাঁ, ইস্টবেঙ্গলও কিন্তু প্র্যাকটিস সেশন ভালো শুরু করেছে, ভালো খেলছে, তারাও টিম গোছাচ্ছে, ভালো খেলছে, ওদের আরও নতুন বিদেশি প্লেয়ার আসারও কথা আছে। তো যাই হোক, ইস্টবেঙ্গল টিমটাও মোটামুটি গোছানো পর্ব চলছে, খারাপ খেলছে না, ভালো খেলছে। মনে হচ্ছে আগামী দিনে এবারে আইএসএলে এই দুটো টিমই প্রধান দুই প্রতিপক্ষ হবে। বাকি টিমগুলোর মধ্যে গোয়া ছাড়া আমি কাউকে তো দেখছি না যে এই দুটো টিমকে চ্যালেঞ্জ দিতে পারে, বিশেষ করে মোহনবাগানকে।
না, গোয়া থেকেও অনেক বিদেশি বেরিয়ে গেছে। ওদের সবচেয়ে ভালো যে প্লেয়ার আছে বোরহা ফার্নান্ডেজ, যে ইস্টবেঙ্গলের সাথে হ্যাটট্রিক করেছিল, সেই প্লেয়ারটা কিন্তু গোয়া ছেড়ে বেরিয়ে গেছে। আরও অনেক প্লেয়ার, গোয়াও কিন্তু পুরো ইন্ডিয়ান ব্রিগেড নিয়ে খেলবে। সেদিক দিয়ে দেখতে গেলে মোহনবাগান ইস্টবেঙ্গলের পরে নর্থ ইস্ট এবং জামশেদপুর, তারা এখনও বিদেশিদের মোটামুটি ধরে রাখতে পেরেছে।
হুম।
বাকি সমস্ত দল কিন্তু যেমন কোচ পরিবর্তন হয়ে যাচ্ছে, স্বদেশীয় কোচের দিকে বেশি ঝুঁকে পড়েছে এবং স্বদেশি প্লেয়ারদের উপরেও উড়িষ্যা এফসি, হ্যাঁ, পাশাপাশি চেন্নাই এফসি থেকে শুরু করে মুম্বাই সিটি এফসি, সবাই কিন্তু এই মুহূর্তে দেশীয় প্লেয়ারের উপরে বেশি নির্ভরশীল করছে। তো সেদিক দিয়ে চিন্তা করলে মোহনবাগান ইস্টবেঙ্গলের পরেই জামশেদপুর আসবে। তারপরে যদি কোনো একটা দল বলতে হয় সেটা হচ্ছে আর একটা, তোমরা তো শুনে গেছো যে আজের আইন, হ্যাঁ, ও কিন্তু ছেড়ে দিয়েছে, আজারে কিন্তু নর্থ ইস্ট ছেড়ে দিয়েছে।
আলাদিন যদি ছেড়ে দেয় নর্থ ইস্ট, তাহলে নর্থ ইস্ট অর্ধেক দুর্বল হয়ে গেল, মানে টিমটা অর্ধেক হয়ে গেল।
আর হ্যাঁ, তাহলে বুঝতে পারছো বিদেশিরা কিন্তু
টিমটা নর্থ ইস্ট টিমটা পুরোটাই আলাদিনকে কেন্দ্র করেই তৈরি হয়েছিল।
এই মুহূর্তে আইএসএল সর্বশ্রেষ্ঠ প্লেয়ার যদি কেউ হয় সে হচ্ছে আলাদিন।
হুম, গতবারের পারফরমেন্স অনুযায়ী।
এরা কিন্তু মানে বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, সেই প্লেয়ারটিও কিন্তু নর্থ ইস্ট থেকে বেরিয়ে গেছে। সুতরাং চান্স আছে এবছর ইস্টবেঙ্গলে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার, যদি মোহনবাগানের সাথে তারা ঠিকমতো প্রতিদ্বন্দ্বিতা করতে পারে।
হুম,
এই চান্স যদি এবছর মিস করে ইস্টবেঙ্গল, তাহলে কিন্তু ভবিষ্যতে আইএসএল জয়টা কিন্তু যথেষ্ট কঠিন হয়ে পড়বে। তো মোহনবাগান তো আইএসএল জয় করা হয়ে গেছে, মোহনবাগানের সেরকম চাপ নেই, খালি এটাকে হ্যাটট্রিক করে কিনা সেটাই হচ্ছে দেখার, তাই না? তো সেদিক দিয়ে ইস্টবেঙ্গলের এই সুযোগ কিন্তু হাতছাড়া করা কিন্তু একটা বিরাট চাপের হয়ে দাঁড়াবে।
অবশ্যই। হুম
কারণ এই মুহূর্তে আমার যা মনে হচ্ছে এবারের আইএসএল লিগ শিল্ড দুটোই কিন্তু আমাদের ক্যালকাটা আসার সম্ভাবনা কিন্তু উজ্জ্বল। পাশাপাশি মোহামেডানও কিন্তু এবছরে ইন্ডিয়ান ব্রিগেডের উপরেই ডিপেন্ড করছে এবং ইন্ডিয়ান কোচ ম্যাচের উপরেই তারা নির্ভরশীল হচ্ছে। তো আইএসএল আর 14ই ফেব্রুয়ারি ম্যাচ অনুষ্ঠিত হবে। বিভিন্ন একটা প্রস্তাবিত একটা সূচি সবার হাতে এসে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে ফার্স্ট ওই ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন্স ডেতেই মোহনবাগান ইস্টবেঙ্গল দিয়ে ম্যাচ শুরু হবে সবাই বলছিল, কিন্তু এটা সম্ভব হয়তো নাও হতে পারে। আচ্ছা, কি মনে হয় কেন এরকম সূচি বেরিয়েছিল, প্রস্তাবিত সূচি, যে যেখানে মোহনবাগান আর ইস্টবেঙ্গল দিয়ে ম্যাচটা শুরু করতে চাইছে ফেডারেশন?
হ্যাঁ, সূচিটা বানানো হয়েছিল সামাজিক মাধ্যমে বানানো হয়েছিল, এটা মোটেই আইএফএ থেকে বানানো হয়নি।
না কারা বানিয়েছিল কে? না, এই প্রস্তাবিত সূচি মানে এটা হচ্ছে কি বিভিন্ন ক্লাব জোট এই সূচিটা চেয়েছিল, মানে চেয়েছিল যেহেতু সবাই যেহেতু আইএসএল অংশগ্রহণ করেছে, তাই বিভিন্ন ক্লাবের কাছে একটা সম্ভাব্য সূচি চেয়েছিল যে কি হতে পারে।
হ্যাঁ, চেয়েছিল এটা ডার্বি ম্যাচ দিয়ে শুরু করতে। হুম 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 হুম
সেখানে ম্যাক্সিমাম মানে দেখা যাচ্ছে যে বেশ কয়েকটি ক্লাব মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচটাকে ফেব্রুয়ারির প্রথম অর্থাৎ হচ্ছে 14ই ফেব্রুয়ারি দিয়েই শুরু করতে চাইছিল।
হুম
যেহেতু মোহনবাগানের ম্যাচ দিয়েই শুরু হবে সবাই জানে, তাই তো, যেহেতু চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তার সাথে কারা খেলবে
হুম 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 চ্যাম্পিয়ন হয়েছে যেহেতু গতবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, হ্যাঁ হলে তো ভালো হতো।
না ভালো হতো এই কারণে, যেটা আমার মনে হয় সেটা আমি একটু বলছি, যে এই মুহূর্তে আইএসএল বিভিন্ন ডামাডোলে পড়ে প্রায় নিয়মিত হয়ে গেছে, মানে এর যে ফোকাসটা নষ্ট হয়ে গেছে, এবং ফোকাসটাকে উজ্জীবিত করার জন্য এবং বিভিন্ন প্লেয়ার এবং বিশেষ করে দর্শকদের আরও উজ্জীবিত করার জন্য এই ডার্বি দিয়ে শুরু করতে চাইছিল।
এই জন্য। হুম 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 একদম একদম। এআইএফএ জানি না কেন করলো না, করলে ভালোই হতো। যাই হোক, হ্যাঁ, একটা
না, এখনও সূচি তো করলো না, আমার সূচি তো এখনও বেরোয়নি, এখনও সূচি বেরোয়নি যে কার সাথে কার খেলা।
কেরালা ব্লাস্টারের সাথে মোহনবাগানের খেলা হবে মোটামুটি বলে।
এটাও প্রস্তাবিত, এটাও প্রস্তাবিত, সবই প্রস্তাবিত।
আচ্ছা,
এখন ফাইনাল কিছুটাই মানে কোনো ফাইনাল ফিচারে হাতে এসে পড়েনি যে কাদের সাথে কী খেলা হবে, ঠিক আছে, তো সবই প্রস্তাবিত।
হুম
তা আমার কথা হচ্ছে কি, যারা এইটা করেছিল যে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ দিয়ে শুরু করতে চেয়েছিল, তার পেছনে কারণটা নিশ্চয়ই এটাই হবে, আর তো কোনো কারণ খুঁজে পাই না।
হুম
কারণ ডার্বি ম্যাচ দিয়ে শুরু করতে চাইছে, কারণ ডার্বি ম্যাচ দিয়ে খেলাটাকে একটা প্রথম থেকে একটা পিক পিক পজিশন নিয়ে যাওয়ার জন্য।
একটা অন্য উচ্চতায় নিয়ে যাওয়া। হুম
তো সেই দিক দিয়ে কিন্তু প্রস্তাবিত সূচি অনেকে সমর্থন করছে, আবার অনেকে বলছে না প্রথম ম্যাচটা যদি মোহনবাগান বা ইস্টবেঙ্গল কেউ হেরে যায় তার প্রথমেই সেই দলগুলো ব্যাকফুটে চলে যাবে। সেই কারণে কেউ প্রথমে এরকম হাই ভোল্টেজ বা হাই টেনশনের ম্যাচটা কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল কেউ চায়নি, বিশেষ করে ইস্টবেঙ্গল তো চাইনি। অস্কার ব্রুজো তো পরিষ্কার না করে দিয়েছে আমরা খেলবো না। মোহনবাগানের দিক দিয়ে না ছিল কি না আমি ঠিক কথাটা বলতে পারবো না, কিন্তু ইস্টবেঙ্গল তো পুরোটাই ডিনাই করছে আমরা ডার্বি দিয়ে কিছুতেই আমরা শুরু করবো না, আইএসএল যাত্রা আমরা কিছুতেই শুরু করবো না।
হ্যাঁ, বড় টিমগুলো চায় তো।
তবে মোহনবাগানকে শুরু করতেই হবে, তার কারণ হচ্ছে মোহনবাগান ফার্স্ট ম্যাচ, সেখানে কে পড়লো প্রতিপক্ষ সেটা মোহনবাগান দেখবে না, আর কোনোদিন মোহনবাগান সেটা দেখেও নি।
First match. হুম হুম
তো ডার্বি একটা গুরুত্ব আলাদা আছে। তো সেক্ষেত্রে মানে আমরা যদি ধরো আমরা দুজন যদি সাপোর্ট করি, তো তুই কি এটাকে সাপোর্ট করবি?
না না, আমি সাপোর্ট করবো, আমি অবশ্যই ডার্বি দিয়ে শুরুটাকে এবারের পরিস্থিতি অনুযায়ী সাপোর্ট করব। কারণ এবারে যা পরিস্থিতি, মানুষের ভেতরে আইএসএল এর একটা মানে মেন টাইম তো পেরিয়ে গেছে, দেরি করে শুরু হচ্ছে, মানুষজনকে দর্শকদেরকে আবার চাঙ্গা করে আনা, একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে আনা, এটা একমাত্র ডার্বি দিয়েই সম্ভব হতো।
হুম।
কাজে এখনো সূচি যখন হয়নি বলছিস, আমি ভেবেছিলাম ওদের সূচি হয়ে গেছে মোহনবাগান কেরালা ব্লাস্টার্স। যদি হয় এই সূচিটা মোহনবাগান ইস্ট বেঙ্গল দিয়ে শুরু, এটা তো খুবই ভালো।
দর্শকদের জন্য খুবই ভালো।
আচ্ছা, আমরা ফুটবলের আরও আপডেট পরবর্তী ভিডিওতে আমরা পরের রোববারও আসবো আমরা এরকমভাবে খেলার আড্ডায়, তো ওই নিয়ে আলোচনা করব। পাশাপাশি আমরা এটা যেহেতু আমাদের স্পোর্টস চ্যানেল, সমস্ত স্পোর্টসই এখানে প্রাধান্য পায়, ফুটবলের পাশাপাশি আমরা ক্রিকেট নিয়ে আলোচনা করবো বলেছিলাম, যেখানে এখন যেটা দেখা যাচ্ছে মোহনবাগান সরি মোহনবাগান বলতে বলতে সবসময় মোহনবাগানের কথাই মাথায় চলে আসছে, বাংলাদেশ না ইন্ডিয়া।
হুম, বাংলাদেশ। হুম
ইন্ডিয়া একটা নাটকীয় জয় পেয়েছে এই নিউজিল্যান্ডের সাথে, কবে?
হুম হ্যাঁ হ্যাঁ, 5 ম্যাচের টি20 সিরিজ।
পরশু দিনকে ম্যাচটা অসাধারণ। এই ম্যাচটা সম্বন্ধে একটু গৌতমের অভিজ্ঞতা জানতে চাই, কারণ ক্রিকেটে এর কিন্তু দারুণ অভিজ্ঞতা।
হ্যাঁ, ক্রিকেটে আমাদের দর্শকদের আমার থেকে আরো বেশি অভিজ্ঞতা। হ্যাঁ, যেটা বলা আমার ব্যক্তিগতভাবে বলছি, 208 রান করলো নিউজিল্যান্ড, যেভাবে পিটিয়ে রানটা করলো, ভালো ভালো বলারদেরকে পিটিয়ে, যাই হোক।
পুরো ম্যাচের ডিটেলস কীভাবে যায়।
এবং তারপরে যখন শুরুটা হলো, প্রথম ওভারে পঞ্চম বলে Samson out, Sanju Samson out. পরের ওভারের প্রথম বলে, মানে অভিষেকের ব্যক্তিগত প্রথম বলে আউট, 6 রানে 2 উইকেট, এক ওভার এক বলে। আমি জানি দুই ওপেনার আউট, বিশেষ করে অভিষেক ফর্মে থাকা অভিষেক যখন আউট, খেলায় এত রান তুলতে পারবে না। সত্যি কথা বলতে কি আমি বন্ধ করে দিয়েছিলাম সাময়িক।
আমি তো ছিলাম সঙ্গে।
তারপরে হ্যাঁ চিলির সাথে, তারপরে কিছুক্ষণ পরে আমার যেহেতু স্কোরটা আপডেট করা থাকে, স্কোরটা দেখি 74, 5 ওভার 3 বল সম্ভবত, 2 উইকেট।
হুম
এই কী ব্যাপার, এত খেলা ঘোরালো কে? খুলে তারপর থেকে আমি খেলা দেখেছি পুরোটা শেষ অবধি, আমি অবাক হয়ে গেছি। ঈশান কিষান, যার ওপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে এর মধ্যে, আপনারা জানেন প্রত্যেকে, কারণ ও একটুখানি বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছিলো, ওই জন্য ভারতীয় টিম থেকে তাকে বাদ দেওয়া হয়েছিল এবং বলেছিল ঘরোয়া ক্রিকেট খেলে তারপরে আসতে। প্রথমে তো খেললেই, ঘরোয়া ক্রিকেট খেলেনি, নিজের জেদ বজায় রেখেছিল। পরে হয়তো বুঝতে পেরেছে ঘরোয়া ক্রিকেট ভালো ফর্ম করে সে ইন্ডিয়া টিমে এবং বিশ্বকাপ স্কোয়াডে চান্স পেয়েছে। সেদিন সুযোগটাকে কিভাবে কাজে লাগালো দেখবার মতো।
হুম
এইরকম একটা প্ল্যাটফর্মকেও বেছে নিল, সুন্দর একটা ইনিংস, বুঝতেই দিল না এই চাপটা ইন্ডিয়ার ওপর, বুঝতেই দিল না। আমি দেখলাম যে সূর্যকুমার শুধু চাইছে, মানে পাওয়ার প্লে 6 ওভার ওই পুরোটা খেলছে, খেলতেই দিচ্ছে না।
হুম
যাই হোক, সূর্যকুমার শেষ অব্দি খুশি হয়েছে ঈশানের কাছ থেকে এরকম একটা ইনিংস পেয়ে আমরা প্রত্যেকেই খুশি হয়েছি।
হুম
দুর্দান্ত ইনিংস খেলেছে ঈশান কিষান।
হুম
ঈশান কিষান আউট হওয়ার পর সূর্যকুমার তো বাকিটা ফিনিশ করলো, দর্শকরা দেখেছে।
চোখে খুব আলো এসে পড়ছে, আমি একটু সানগ্লাসটা পরে নিচ্ছি। হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড প্রবলেম হচ্ছে।
না, ভালো, দুর্দান্ত খেলেছে। এবং শেষ অবধি এই ম্যাচ 6 রানে 2 উইকেট, 209 রানে 3 উইকেট, প্রায় 5 ওভার, 15 ওভার 2 বলে ম্যাচটা ফিনিশ করেছে, প্রায় 5 ওভার বাকি থাকতে ফিনিশ, ভাবা যায় না।
হুম হুম হুম
বোঝা যাচ্ছে টিমটা ব্যালেন্স হয়ে গেছে।
হুম
তা তো সেদিন বুমরা খেলেনি রেস্টের জন্য।
হুম
তো যাই হোক, আজকে আবার খেলা আছে, দেখা যাক কি হয়। তৃতীয় খেলা গুয়াহাটিতে।
তা যা দেখা যাচ্ছে ইন্ডিয়া টিম এই মুহূর্তে কিন্তু
হ্যাঁ, টি20-তে ইন্ডিয়া টিম তুঙ্গে আছে।
তো টি20 ইন্ডিয়া টিম ভালো খেলছে। তো আমার প্রশ্ন হচ্ছে গৌতম কাছে একটাই, তো ওয়ান ডেতে ইন্ডিয়া কেন ভালো খেলতে পারছে না, বা টেস্টে বা এরকম অবস্থা কেন?
ওয়ান ডেতে হ্যাঁ, টেস্টের অবস্থা খুবই বাজে, খুবই বাজে।
এটা মানে কারণটা, কারণ আইপিএল এর ইয়ে যেটা হচ্ছে টি-20 কি না, টি-20 যে মোটিভেশন নিয়ে খেলে, সেই মোটিভেশন থেকে কি ইন্ডিয়ান ক্রিকেটার বেরিয়ে আসতে পারছে না?
ওয়ান ডেতে পারফরমেন্স ভালো। আইপিএল। হুম। না না না, এর পিছনে একটা কারণ আছে।
তাড়াহুড়ো করে ফেলছে।
কারণ হচ্ছে ইন্ডিয়া টেস্টে এই মুহূর্তে বড় বড় দুজন প্লেয়ার রিটায়ার হয়ে গেছে, আমরা জানি। রোহিত শর্মা, বিরাট কোহলি রিটায়ার হয়ে গেছে। হুট করে দুটো বড় প্লেয়ার চলে যাওয়া এবং তার কিছুদিন আগে এরা আমাদের রবিচন্দ্রন অশ্বিন বড় স্পিনার, মানে ইন্ডিয়ার সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্পিনারদের মধ্যে একজন, কুম্বলে আর অশ্বিন একসাথেই নাম উচ্চারণ করা হয়। তো এই তিনটে বড় প্লেয়ার টিম থেকে হঠাৎ করে বেরিয়ে যাওয়াতে, রিটায়ার হওয়াতে একটা শূন্যতা তৈরি হয়েছে। এই শূন্যতা ভরাট করতে একটু সময় লাগবে, এটা একটা কারণ। পাশাপাশি কোচিংয়েরও একটু দোষ আছে। টেস্টের প্রতি, মানে টেস্ট ক্রিকেটটা একটা শিল্পের খেলা, সেই শিল্পটা কিন্তু আমরা ভারতীয় প্লেয়ারদের মধ্যে এখন দেখছি না, যেটা আমরা দেখেছি দ্রাবিড় পূজারার মধ্যে বা আংশিক রাহানার মধ্যে, সেটা কিন্তু আমরা এই নতুন যারা এসছে তাদের মধ্যে সেটা দেখছি না। ধৈর্যটা কম, খুব ধৈর্য কম,
সেটাই বলছি,
কি প্রভাবটা পড়ছে।
টি-20 যে মোটিভেশন, সেই মোটিভেশন থেকে বেরোতে পারছে না।
হুম
টেস্টের যে একটা ধ্রুপদী ছন্দ থাকে, তাই না, আমাকে টিকে থাকতে হবে বা আমাকে উইকেটটা বাঁচিয়ে খেলতে হবে, সেই ব্যাপারটা কি আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে মানে ইন্ডিয়ান টিমের মধ্যে দিয়ে, যেটা আমি গেস করতে পারছি।
হুম। হ্যাঁ হ্যাঁ, অনেকটাই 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 বেরিয়ে এসছে।
তো যাই হোক, ভালো মন্দের মধ্যে দিয়ে আমাদের বারবার চলে আসছে এক কথা, বা ভালো মন্দের মধ্যে দিয়ে আমাদের ইন্ডিয়া টিম চলছে।
হুম।
তো সেখান থেকে ইন্ডিয়া, সারা বিশ্ব জানে ইন্ডিয়ার একটা এখানে একটা সম্মান জড়িয়ে আছে, বিশেষ করে ক্রিকেটে ইন্ডিয়াটা বিশেষ উচ্চতায় পৌঁছে গেছে। ইন্ডিয়ার সঙ্গে যেমন পাকিস্তানের নাম বলবো অবশ্যই, আর অস্ট্রেলিয়া, এই টিমগুলো। কিন্তু আমরা দেখেছি গত 30 বছরের পুরনো যারা 30 বছর 10 বছরের কিছু টিম আছে, যেগুলো আমাদের এই আন্তর্জাতিক ক্রিকেটের টেস্ট খেলার যোগ্যতা অর্জন করার পরেও ভারতের আমার মানে সহানুভূতি ছাড়া তারা তো টেস্ট খেলতে পারতো না, এর পেছনে গল্প আছে, সেটা গৌতম হয়তো পরে বলতে পারে। সেই দলগুলোর এত উদ্ধত আসে কি করে? আমি বলছি আমাদের পড়শি দেশ বাংলাদেশের কথা। তো তারা বিশ্বকাপ থেকে, টি-20 বিশ্বকাপ থেকে নাম প্রত্যাহার করে নিল। আচ্ছা, প্রত্যাহার করা কোনো কি দরকার ছিল?
না, এটার বলতে একটা ব্যাপার আছে। তুই প্রথম যে প্রশ্নটা বললি সেটা হচ্ছে বাংলাদেশকে টেস্ট খেলা। ইন্ডিয়াই হচ্ছে সেই দেশ যেই দেশ বাংলাদেশকে ডেকে এনে প্রথম টেস্ট খেলানো শুরু করে। তারপরে ওরা টেস্টে আন্তর্জাতিক ক্ষেত্রে মর্যাদা পেয়েছে, টেস্ট খেলেছে। তো মানে টেস্ট টিম আর ডালমিয়ার ক্রেডিট, সে সময় ডালমিয়া ছিল, ডালমিয়ার ক্রেডিট আছে।
কৃতিত্ব ডালমিয়ার কৃতিত্ব,
প্রতিবেশী দেশ চেয়েছিল যে আর একটা দেশ উঠুক ক্রিকেটের মধ্যে দিয়ে। আর তার থেকেও বড় কথা, তারা যে প্রতিদানটা দিল এটা খুব খারাপ। সামান্য মুস্তাফিজুর রহমান কেকেআর থেকে চান্স পাওয়ার পরেও ওকে খেলাবে না কেকেআর, একটা ব্যক্তিগত,
ওটা আমি একটা কথা বলি, ওটা সেপারেট, আইপিএল এর সঙ্গে টি-20-র কোনো সম্পর্ক নেই।
এটাকেই এক করে দিল হচ্ছে বিসিবি, এটাকেই এক করে দিল।
যেখানে সূচি আগে থেকে সবকিছু হয়ে গেছে তখন কিছু জানালো না, শেষ মুহূর্তে ওকে বাদ দেওয়ার পরে বলছে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা ইন্ডিয়াতে খেলতে যাব না, আমাদের খেলাগুলো শ্রীলঙ্কায়।
তা বাংলাদেশ যদি শাস্তি পায় তাহলে সেই শাস্তিটা ন্যায়সঙ্গতই হবে।
হ্যাঁ, বাংলাদেশ শাস্তি পেলে।
কারণ বিগত কদিন আগে আমি যদি মোহনবাগানের কথা ধরি, ইরানে খেলতে না যাওয়ার জন্য ওইরকম সিকিউরিটির অভাবের জন্য কিন্তু আমাদের মোহনবাগান কিন্তু খেলতে যায়নি।
হুম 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 হুম
মোহনবাগান কিন্তু সেই শাস্তির কবলে পড়ছে এবং শাস্তিটা কিন্তু তারা মেনেও নিয়েছে।
হুম
সেই নিয়ে কিন্তু মোহনবাগান আর কোনো কিছু দরবার করেও নি।
না।
বা তারা 2 বছর পর তারা আবার যদি আইএসএল চ্যাম্পিয়ন হয়, এবছর চ্যাম্পিয়ন হলেও তারা খেলবে না, এবং এটা নিয়ে কিন্তু আর জল ঘোলা করেনি, আর বাড়তি কিছু উল্টাপাল্টা মন্তব্য করেনি। কিন্তু বিসিবি, আইসিসি এবং সিবিএসসির বিরুদ্ধে যে চোখা চোখা মন্তব্যগুলো করছে আন্তর্জাতিক মহলে, কিন্তু তাদের কিন্তু মান সম্মান যথেষ্ট নষ্ট হয়ে যাচ্ছে।
না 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 না, সে তো অবশ্যই।
মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা আছে,
বিসিবি কে পিছন থেকে উস্কেছে পিসিবি, পাকিস্তান ক্রিকেট বোর্ড। এখন মানে সে গাছে উঠে মই কেটে নেওয়ার মতো। এখন পাকিস্তান কিছু বলছে না, কিছু মানে ওদের একমাত্র ওদের ক্রিকেট সভাপতি যে নাকভি প্লাস পররাষ্ট্রমন্ত্রী, সে বলছে এই সুযোগে পাকিস্তানের উচিত বিশ্বকাপ খেলতে না যাওয়া, ইন্ডিয়াকে টাইট দেওয়া হবে। সম্পূর্ণ ভুল, কারণ স্ট্যান্ড বাই টিম রেডি আছে, বিশাল ক্ষতি কিছু হবে না। ক্ষতি হলে এই দুটো টিমেরই হবে, অলরেডি বাংলাদেশের হয়ে গেছে, যাদেরকে নেক্সট খেলাগুলো কোয়ালিফাই করে খেলতে হবে, সরাসরি চান্স পাবে না। টেস্ট টিমের ইয়ে হয়তো নিয়ে নেবে, প্লাস পাকিস্তান যদি না খেলে সেটারও দর্শকরা জানবে, হয়তো জানা আছে, stand by team ready.
কোনো চান্স দেবে না। টেস্টে
Uganda, হ্যাঁ নিম্নমানের একটা টিম হতে পারে, উগান্ডা কিন্তু রেডি আছে। আর নাকভি একটু বেশি কথা বলছে প্রয়োজনের থেকে, বিসিসিআই এর বিরুদ্ধে, আইসিসির বিরুদ্ধে বলছে, আইসিসিআই এক পেশে রায় দিয়েছে ইত্যাদি ইত্যাদি বলছে। তো যাই হোক, পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি সরে যায় এই মুহূর্তে নিজের পায়ে নিজে কুড়ুল মারবে, আরও বেশি পানিশমেন্ট পাবে এই কারণে, কারণ তাদের সূচি অলরেডি শ্রীলঙ্কায় নির্ধারিত হয়ে আছে তাদের প্রস্তাব অনুযায়ী।
না, যদি বাংলাদেশ কিছু করে, বাংলাদেশের পক্ষ নিয়ে কেউ কারো পক্ষ নিয়ে কিছু করতে পারে না। ভোটাভুটি তুমি ওর পক্ষে ভোট দিচ্ছ, বাস এটা এনাফ। তারপরে তুমি যদি এই ইউজার দেখিয়ে বাংলাদেশকে কেন মানে টুর্নামেন্ট থেকে বাতিল করা হয়েছে, বাংলাদেশ নিজেই খেলতে চাইছে না, ঠিক আছে?
হ্যাঁ, এবারে কিন্তু স্কটল্যান্ড চান্স পেয়ে গেছে অলরেডি।
বাংলাদেশ
এখন বিসিবি অন্য কথা বলছে নিজেদেরকে সেভ করার জন্য, কারণ জানে এই যে আমি যে শাস্তিগুলোর কথা বললাম, এই শাস্তিগুলো অ্যাভয়েড করার জন্য বলছে বর্তমান যে সরকার আছে আমরা তো খেলতে চাই, আমরা খেলার জন্য তৈরি, সরকার আমাদের পারমিশন দেয়নি, আমরা কি করে খেলতে যাব, মানে সরকারের গায়ে দায়টা চাপিয়ে দিচ্ছে সরকারের ঘাড়ে।
সরকারি তো করেছে, সরকারি তো করেছে।
এর কারণ হচ্ছে আমরা জানি বাংলাদেশে একটা টেম্পোরারি সরকার চলছে, এরপরে নির্বাচিত সরকার যখন আসবে তখন আবার হয়তো আইসিসি দেখবে যে বিসিবি হয়তো ইচ্ছা ছিল খেলার, ওই সময় একটা কেয়ারটেকার সরকার তাদের ইয়েতে ইয়ে হয়নি, খেলতে পারেনি, পরে হয়তো নরম হতে পারে। সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য বিসিবি বলছে আমরা তো খেলতে যেতে রেডি ছিলাম, আমরা খেলতে চাই, কিন্তু সরকার নিরাপত্তাহীনতায় ভুগছে, আমাদের খেলতে দেয়নি, আমরা কি করে খেলতে যাব, এরকম একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে।
তো আমার সেটা হতে পারে। তাই এই না খেলার জন্য মানে বাংলাদেশের কি ক্ষতি হতে পারে?
বাংলাদেশের ক্ষতি, আর্থিক ক্ষতি তো বিশাল ক্ষতি।
আর থেকে তবে
প্লাস সবচেয়ে বড় কথা, আর্থিক ক্ষতি বলতে খেলতে পারলো না তার জন্য আর্থিক ক্ষতি তো আছে, তাকে পানিশমেন্ট হিসাবেও টাকা দিতে হবে। এবার বিসিবিকে টাকা দিতে হবে আইসিসিকে, খেলছে না বলে।
হুম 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 না না, আর টেস্ট টেস্ট কোনো দেশের সাথে টেস্ট খেলার যোগ্যতা অর্জন করতে পারবে না।
না না, সেটা সেটা বাংলাদেশের টেস্টের রেকর্ড খুবই বাজে। আজ অব্দি ইন্ডিয়ার সাথে টেস্ট খেলার পর এখনো অব্দি 120খানা টেস্ট খেলেছে, এই ক বছরে মাত্র 14টা ম্যাচ জিতেছে।
না, রেকর্ড বলছি না, আমি রেকর্ডের কথা বলছি না, না না সেটা বলছি না। টেস্ট খেলা একটা হচ্ছে কি আন্তর্জাতিক মর্যাদা, সেই মর্যাদাটা পেয়েছিল বাংলাদেশ, সেই মর্যাদা কি ক্ষুণ্ণ হতে পারে এরপর?
হুম, হ্যাঁ, বাংলাদেশ পেয়েছিল। হ্যাঁ, সেই মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে, টেস্ট ক্রিকেটে কেড়ে নিতে পারে আইসিসি, সেই রুলস, সেই ক্ষমতা তার হাতে আছে।
হুম। তো আমাদের টি-20 বিশ্বকাপে এবার পাকিস্তান থাকবে কিনা এখন সেটাই প্রশ্ন।
পাকিস্তান আমার মনে হয় না যতটা তর্জন গর্জন করছে, পাকিস্তানের ক্রিকেটের যে অবস্থা, না থেকে যাবে কোথায়,
না, তাহলে পাকিস্তান ক্রিকেটও ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়েই তো।
কারণ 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 বাংলাদেশের একটা কারণ ছিল, যে কারণটা ছিল তাদের নিরাপত্তা দিতে পারছে না ইস্যু, ঠিক আছে।
হুম হুম
আর পাকিস্তান কোন কারণে খেলবে না? একটা দেশকে বাতিল করা হয়েছে, খেলতে আসেনি তার জন্য খেলবে না, এটা কোনো ইস্যু হতে পারে না।
হ্যাঁ, সেটাই, সেটা কিন্তু সরকার থেকে বলেনি।
সুতরাং তারা আরও চরম শাস্তির মুখে পড়বে।
নাকভি বলছে এই মুহূর্তে ওদের প্রধানমন্ত্রী বাইরে আছে, আসার পরে ডিসিশন নেবে।
না, সরকার থেকে যদি যদি ফাইনালি না খেলে, অফিসিয়ালি অফিসিয়ালি যদি জানা যে আমরা খেলবো না, তাহলে পাকিস্তানের কতটা ক্ষতি হবে?
হুম, তো পাকিস্তানের ক্ষতি। হুম, পাকিস্তানের ক্ষতি অনেকটা ক্ষতি, কতটা ক্ষতি বলতে পুরোটাই ক্ষতি, বেশি ক্ষতি, বাংলাদেশের থেকে পাকিস্তানের বেশি ক্ষতি হবে।
বাংলাদেশের থেকে বাংলাদেশের থেকে পাকিস্তানের ক্ষতি হবে।
হ্যাঁ, তবে এটাও একটা, তবে এটাও ঠিক ক্রিকেটেরও ক্ষতি, কারণ পাকিস্তান একটা বড় টিম তো, এটা মানে টি-20 চ্যাম্পিয়ন হওয়া টিম, সেখানে হ্যাঁ
ক্রিকেট ওটা ক্রিকেট নির্ভর দেশ, কিন্তু শৃঙ্খলা তো ভঙ্গ করতে পারে না।
হুম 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 তো হবেই, যাই হোক না কেন হবে হবে, পেতে হয়।
শৃঙ্খলা ভঙ্গের তো তোমার শাস্তি হতেই পারে। সে বড় টিমকে, বড় প্লেয়ারকে, সবাইকে সে শাস্তি ভোগ করতে হবে। মোহনবাগানকে করতে হচ্ছে না।
হুম,
মোহনবাগান তো আইএসএল চ্যাম্পিয়ন হয়েও তো এএফসি চ্যাম্পিয়নশিপে খেলতে পারবে না, তো বলেই দিয়েছে। সুতরাং শৃঙ্খলা যেটা আইসিসি বলেছে, এই রকম যদি দৃষ্টান্ত রেখে আবার বাংলাদেশকে শ্রীলঙ্কায় আমরা খেলাই, তাহলে পরবর্তী বিশ্বকাপগুলোতে অন্যান্য দলও তাদের সুবিধা মতো জায়গাগুলো চুজ করবে।
তা বলবে, চুজ করবে।
আর দু নম্বর, শ্রীলঙ্কাও তার বিপক্ষে ভোট দিচ্ছে, সবচেয়ে মজার কথা।
পাকিস্তান আর
আমি শ্রীলঙ্কায় খেলতে চাই, শ্রীলঙ্কাকে আমরা প্রায়োরিটি দিলাম, বাংলাদেশ বললো, আর তার বিপক্ষে ভোট দিয়েছে।
শ্রীলঙ্কা বিপক্ষে ভোট দিয়েছে। হ্যাঁ, শুধু পাকিস্তানের ভোটটা পেয়েছে, নিজেদের ভোট।
তো এটা এটা ধোপে টিকবে না, সুতরাং তাদের শাস্তির মুখে পড়তেই হবে। বাংলাদেশ কিন্তু ভয়ানক ক্ষতির মুখোমুখি হতে চলেছে। অর্থাৎ ক্রিকেট তাদের থাকবে কি না, প্লেয়ারগুলোই পাকিস্তান বাংলাদেশে থাকবে কি না, এটাই তুই একদিন যে কথাটা বলছিলি আড্ডা মারতে মারতে, যে প্লেয়ারগুলোই বাংলাদেশে থাকবে কি না বা নাগরিকত্বই রাখবে কি না, এটাও কিন্তু প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়েছে, তাই না?
হুম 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 হ্যাঁ, এটা তো একটা আছে। হ্যাঁ, আর একটা যেটা কথা বললি, এটা মানে ঘটে গেছে ঘটনাটা আমরা সেভাবে খেয়াল করিনি। শ্রীলঙ্কাতে খেলতে চাইছে বাংলাদেশ, ভোটাভুটির সময় শ্রীলঙ্কা এগেনস্টে ভোট দিচ্ছে বাংলাদেশে, এটা একটা সত্যি মজার বিষয়।
সেটা তো বলছি। আর দু নম্বর হচ্ছে এই মুহূর্তে শ্রীলঙ্কার মানে যেটা বলবো ওয়েদারও ভালো না, ওদের যে মানে যে ওয়েদার, মানে যে প্রবল বর্ষা হয়েছিল, হ্যাঁ, মানে যে বন্যাটা তাদের ওখানে দেখা দিয়েছিল, সেই বন্যায় 50 জন মারা গেছে। সুতরাং তারা ওই ম্যাচগুলো আয়োজনও করতে পারতো না, পরিষ্কার বলে দিয়েছে। সুতরাং শ্রীলঙ্কার পক্ষেও সম্ভব না বাংলাদেশকে ওখানে এন্ট্রি দেওয়া। তো বাংলাদেশ যাই ভাবুক, ইন্ডিয়াতে খেলা ছাড়া তাদের কোনো উপায় নেই এই মুহূর্তে, মানে সেই সুযোগও নেই। কি আছে এখন যদি বলে আমরা ইন্ডিয়াতে খেলবো, হয়ে আছে।
না নেই, না না, হয়ে স্কটল্যান্ড ডিসিশন হয়ে গেছে কালকে, গতকাল ডিসিশন হয়ে গেছে স্কটল্যান্ড, হ্যাঁ।
স্কটল্যান্ড, আচ্ছা স্কটল্যান্ডকেও বলে দিয়েছে। তো
এবার পাকিস্তান যদি করে তাহলে উগান্ডা চান্স পাবে নেক্সট টিম হিসেবে।
আমরা আশা করবো পাকিস্তানের শুভবুদ্ধির উদয় হবে, এরকম কোনো হঠকারী সিদ্ধান্ত তারা নেবে না। আমরা চাই পাকিস্তান খেলুক, কারণ বাংলাদেশের ক্রিকেট আর পাকিস্তানের ক্রিকেট পুরো আলাদা, একটা ট্র্যাডিশন আছে পাকিস্তানের।
অবশ্যই পাকিস্তান একটা কুলীন দেশ না ক্রিকেটের।
বাংলাদেশ না খেললে কিচ্ছু আসবে যাবে না, ক্রিকেটের এক ইঞ্চিও মানে তাদের জৌলুস নষ্ট হবে না,
হুম হুম বাংলাদেশে কোনো কিছু আসে যাবে না, না না না। আর বাংলাদেশ যা দেশ, ওই 22 কোটি 20-22 কোটি লোক খেলা দেখবে না বলছে, ও সবাই খেলা দেখবে, ওরা সবাই খেলা দেখবে।
লুকিয়ে লুকিয়ে।
সেই দেশ নয় যে ওই বললো দেশের শাসনকর্তা খেলা দেখা হবে না, সবাই দেখবে না, সেই দেশ অন্তত বাংলাদেশ নয়, আমরা প্রত্যেকেই জানি, আপনারাও জানেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো, যাতে নতুন ভিডিও সর্বপ্রথম তোমরাই পেতে পারো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।